নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো এখন এই দরজাটা সকালে খোলা হয় রান্না খাওয়া করার জন্য, তো এখন তো রান্না খাওয়া হয়ে গেছে। এবার এই দরজাটা বন্ধ করে দেবো, দিয়ে চান করব, বিছানা গোছাবো, বাসন মাজবো, পুজো দেব। আর আজকে থেকে আর একটা কাজ আছে, মলিদের বাড়ি আমাদের সামনে, তো মলির ঠাকুর দাদার একটা ভাই মারা গেছে, তা ও বাড়িতেও একটু পুজো দিতে হবে। বড় বাবা আছে তো, বড় ঠাকুরের পূজা হয় শনিবার করে, তো ওখানে একটু পুজো দেবো, দিয়ে আর ঠাকুরের গায়ে আজকে চাদরগুলো চড়িয়ে দেবো, না চড়ালে হচ্ছে না। ঠাকুরের ঠান্ডা লাগছে বলে আমাদেরও ঠান্ডা দিচ্ছে না আয়ুষ। এবার এই গেটটা বন্ধ করে দিয়ে মোটামুটি তারপর সব কাজ।
আমিও কালকে চান করে আমিও কালকে চান করে ঠাকুরের চাদর চড়িয়ে দিয়েছি।
ভালো করেছো, আমি আজকে দেবো, না দিলে হচ্ছে না।
হ্যাঁ, না, আগের বার পরেছে তারা খুলে নিয়ে গরমের সময় রেখে দিয়েছিলাম, আবার একটু ধুয়ে নিয়ে
আমি এরকম কেচে তুলে রেখেছি, এখন আবার বের করে আজকে দেবো।
বার করে একটু ধুয়ে নিয়ে আবার দিব, তোলা ছিল, আবার একটু ধুয়ে নিয়ে আর শুইছে চান করে আমি বেরি নাস্তা আগে তৈরি দিই।
হ্যাঁ ভালো করেছো, আমিও আজকে দেবো, কারণ এই ঠান্ডা পড়েছে, রাত্রিবেলা তাকালে যেন মনটা খারাপ লাগে।
হ্যাঁ, ঠাকুরের না দিলে হয়।
হ্যাঁ আমি এখন চান করে তোমাদের বাড়ি পুজোটা দিয়ে এসে আমাদের বাড়ি পুজো দিয়ে আর বেরোবো স্কুলে।
হ্যাঁ, দিয়ে দিতে হবে তো, বড় বাবা তো খাওয়া বন্ধ করলে হয় না, মানুষের খাওয়া তো ঠিক চলতেছে, নিরামিষ হোক আর যাই হোক।
না তাহলে যাই হোক, তাহলে ঠাকুরের খাওয়া কেন বন্ধ হবে?
হ্যাঁ আছে, হ্যাঁ
আজ দুদিন হলো, আজ দুদিন, দেখতে দেখতে হয়ে যাবে, 12 দিন 10 দিন দেখতে দেখতে হয়ে যাবে।
কালকে 10 দিনে দুদিন তো কেটে
দরজা বন্ধ টুকি। এখানে এটা হচ্ছে ছিকল দিয়ে করা। আয়ুষ কই?
এই দরজাটা হেভি শিকল দিয়ে করা, কেউ ভাঙতে পারবে না।
কেউ ভাঙতে পারবে না, না যারা ভাঙা তারা সবই ভাঙতে পারবে বাবা।
বাপ রে, পাহাড় পুরো।
সকালবেলার বাস পড়েছে না,
রাত্রিরে আর সকালবেলা।
এবার সব মেজে নেব।
গেল।
থালা।
তোমার তো দু তিনটে থালা, এই থালাটা তো আমাদের একটা করে,
হ্যাঁ, আমার তো দু তিনটে থালা। হ্যাঁ, আমার দুটো দুটো, একটা আমার ছোটবেলার আর একটা আমার এই এখন।
তোমার দুটো না, তোমার এইরকম দুটো, আর একটা ছোট আছে।
হ্যাঁ, আর একটা কি একটা যেন দিয়েছিল না, আর একটা হ্যাঁ ছোট দাদু দিয়েছিল, একটা বড় দাদু।
হ্যাঁ ছোট দাদু, এটা বড় দাদু, মানে আমার মামারা এটা দিয়েছিল আমার বড় মামা, আর হচ্ছে ছোট মামা দিয়েছিল একটু ছোট সাইজ, সেটা তোলা আছে।
হ্যাঁ, আর আমার ছোটবেলার একটা ছোট্ট মতন একটা থালা আছে ছোটবেলায়।
হ্যাঁ, ওটা তোমার দাদা ভাই মুখে ভাতে দিয়েছিল তোমার।
হ্যাঁ, কি ছোট্ট, এই যে এই তো, এইটা তো,
হ্যাঁ, না না, সেটাও কাঁসার থালা, ছোট্ট একদম।
এটাও কাঁসার। ও হ্যাঁ, ওটাও কাঁসার থালা ছিল। তারপর আমি আগে এইটাই খেতাম।
এখানে একটা ছোট তুলসী গাছ ছোট বালতিতে লাগিয়ে রেখেছি, ওটা ও বাড়ি যখন ভিট পুজো হবে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এই বালতির ভিতরে ঠাকুরের চাদর সব এর ভিতরে রেখেছি।
এটা হলো ধন্বন্তরী ঠাকুরের, শিব ঠাকুর।
হ্যাঁ, এটা শিব ঠাকুরের। আর একটা কই, আর একটা কোথায় গেল বাবা?
আর পাথর, আর এই যে আর একটা এই শিব ঠাকুরেরটা।
ধন্বন্তরীর গায়ের চাদরটা আজকে দিয়ে দেবো। আর লক্ষ্মী আর শিব ঠাকুরের গায়ের চাদরটা কালার খারাপ হয়ে গেছিল, ও দুটো আর এবছরে দেবো না, নতুন কিনে আনবো, এনে আর সন্ধেবেলা দিয়ে দেবো।
এবার বড় বাবার পুজোটা দিয়ে এসে আর রেডি হয়ে বেরিয়ে পড়বো। পাশাপাশি থাকলে এগুলো করতে হয়। আমাদের কোনো সমস্যা হলে তখন মলি ডলি ওরা গিয়ে করে দেয়, ওদের যখন সমস্যা হয় আমরা আসি। এবারে দূরের প্রতিবেশী হয়ে যাব, এতদিন পাশে ছিলাম। আমাদের বাড়ির ধন্বন্তরী ঠাকুর আর অন্যান্য ঠাকুর আছে, আর এই ঠাকুরটা সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে বড় ঠাকুর বলা হয়, যেটা গ্রহরাজ। তো এই ঠাকুরের পুজোর নিয়ম কানুন আলাদা, ঠাকুরের সোজাসুজি বসতে নেই, এগুলো শোনা কথা, তাই কোনাকুনি বসেছি। আর হচ্ছে নীল ঘট নীল বস্ত্র দিয়ে তো এনার পুজো হয়। আর এই সাইডে দুটো ঘট বসানো আছে, একটা মা মঙ্গলচণ্ডীর ঘট বসানো আর একটা মা কালীর। জলে তুলসী পাতা দিয়ে রেখে দিয়েছি, সন্ধ্যাবেলায় এসে আবার পুজো দিয়ে দেবো। সব কাজ সেরে মোটামুটি বেরিয়ে পড়েছি। বাবু রেডি তো?
হুম।
চলো। রোদ এখন বাংলা পরীক্ষা বলে আর অতটা চাপ নেই নাকি? বাংলা সব মুখস্থ তো?
হ্যাঁ, শুধু একটু বানানটা ঠিক হলেই হবে।
ঠিক আছে চলো। হ্যাঁ,
শুধু একটু বানান ঠিক হলেই হবে।
বানানটা একটু উচ্চারণটা ঠিক করে করবে।
ঠিক আছে।
আজকে বেলা পর্যন্ত শামলাগুলো ফুটে আছে।
চলো চলো। এসে স্কুল থেকে এসে একটু খেয়ে আয়ুষ ঘুমিয়ে পড়েছিল, ঘুমটা ভাঙেনি, 3:30টায় ঘুমিয়েছে আর 4:15-য় উঠে পড়েছে। এখন নিয়ে যাচ্ছি পড়তে, পড়তে দিয়ে বাড়ি যাব। এখনো ঘুম আছে চোখে এমিলি? আয়ুষের ঘুম হয়নি, চোখ ঢুল। কয়েকদিন ধরে দুদিন জায়গার ওখানে একদম যাওয়ারই সময় পাইনি। তো অনেকেই লিখছেন সীমা জায়গাটা একটু দেখাবে, আর আমারও একটু জায়গার ওখানে না আসলে মনটা ভালো লাগে না। তো এখন এত তাড়াতাড়ি সন্ধে পড়ে যাচ্ছে, সবে বাজে 5টা, এখনও বাজেনি, কিন্তু একদম সন্ধে পড়ে গেছে। তা যাচ্ছি একটুখানি পাক খেয়ে চলে আসবো, আর ভিডিওটা আপলোড হয়ে যাবে। ব্লগ ভিডিওটা এখন আপলোড হয়নি। সবই ভালো, রাস্তাটা মাটির আছে, এটাই। এই রাস্তা দিয়ে গিয়ে এইভাবে কোন ঘুরলে খেজুর গাছটা, আর আমাদের জায়গাটা হচ্ছে ওই যে নীল নেট দেখা যাচ্ছে ওর পাশে, কিন্তু এইখান থেকে একটা রাস্তা আছে, এটা হচ্ছে পোস্টার, আর এই পোস্টারের পাশ দিয়ে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি। ঘাস ভর্তি, যাওয়াটাও বিপজ্জনক। সন্ধে পড়ে গেছে, কে কোথায় শুয়ে আছে, কারণ এই রাস্তাটা খুব একটা হাঁটা হয় না, কেউ হাঁটে না। এই যে প্লেয়ারটা মারা আছে এইখান থেকে, এইখান থেকে এইভাবে আমাদের জায়গা। তো এই রাস্তাটা আমাদের জায়গার ভিতরে, মানে এই জায়গাটা দুটো প্লট করেছিল। এই প্লটে যারা থাকবে তারা তো ওই রাস্তাটা পাবে। এই প্লটে যারা থাকবে তাদের রাস্তা পেতে গেলে এই জমির মাথায় রাস্তা। তো যেহেতু এই প্লটটা যদি ছোট করে কেউ 2 কাঠা 1 কাঠা করে নেয়, তখন তাদের তো রাস্তা দরকার, তার জন্য এটা করেছিল। কিন্তু এখন আর লাগবে না, কারণ এইটা একজন নিয়েছে, 4 কাঠা ছিল, 4 কাঠাই নিয়েছে, আর আছে কিনা আমি জানি না সঠিক। আর আমাদের এই রাস্তাটা আমাদের ভিতরে, কিন্তু এই রাস্তাটা আমরা কেটে আমাদের ভিতরে নামিয়ে দেবো। কিন্তু নামানো মানে কি, এই লেভেল করেই মাটি ফেললে তবেই ভিটে তৈরি হবে। ওই দেখো কি সুন্দর বাচ্চাটা বড় হয়ে গেছে, তাও ওর মা দুধ খাচ্ছে। জার্সি গরু। তো একটু এখানে চলে আসলাম, আর এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। কিন্তু একদম সন্ধে পড়ে গেছে, চারিদিককার পরিবেশটা দেখুন কুয়াশার চাদরে মুড়ে গেছে, আর সূর্য আর নেই, ডুবে গেছে, অস্ত চলে গেছে। আবার কাল সকালে দেখা হবে, তখনই ওঠো ওঠো সূর্যাইকে ঝিকিমিকি দিয়ে। একদম গ্রামটা নিস্তব্ধ হয়ে গেছে। এইখানে সূর্যটা মায়ের কপালে সিঁদুরের মতো ডকডক করে ডুবে যাওয়ার সময়, কিন্তু আজ আর নেই। আর এই ধানগুলো কাটা হয়ে গেছে, শুকনো হওয়ার অপেক্ষায় আছে।
পরিবেশটা আপনাদের সঙ্গে একটু, অনেকেই কমেন্টে লিখছেন দিদি জায়গার ওখানটা একটু গিয়ে একটু ভিডিও করবেন, তো আসলাম। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।